অনেক দিন আগের কথা, এক বিশাল এবং অনেক পুরনো জঙ্গলের কিনারে এক কাঠুরে বাস করত। তার স্ত্রী এবং তার দুই সন্তান রাজা এবং রানীও তার সাথে থাকত। ছেলেটি বড় ছিল, তার নাম ছিল রাজা। মেয়েটি ছোট, তার নাম ছিল রানী। কাঠুরের স্ত্রী কিছুদিন আগে মারা গিয়েছিল। কাঠুরের দ্বিতীয় বিয়ে করেছিল। সেই বাচ্চাদের মা, অর্থাৎ সৎ মা, খুব খারাপ ছিল। সে বাচ্চাদের ওপর খুব অসন্তুষ্ট থাকত। সে চাইত যে কোনো না কোনোভাবে এই বাচ্চাদের থেকে যেন মুক্তি পাওয়া যায়। সে কথায় কথায় তাদের বকাবকি করত এবং তাদের দিয়ে প্রচুর কাজ করাত, অথচ খাওয়ার জন্য খুব সামান্য খাবার দিত। কাঠুরে খুব গরিব ছিল। বেচারা সারা দিন জঙ্গলে কাঠ কাটত এবং সন্ধ্যায় শহরে গিয়ে তা বিক্রি করে আসত। এতে বেচারার ডাল রুটির ব্যবস্থা খুব কষ্টে হতো। একসময় এমন অবস্থা হল যে পুরো শহরে দুর্ভিক্ষ দেখা দিল। মানুষ, পশু সবাই না খেয়ে মরতে লাগল এবং এই অবস্থায় প্রতিদিনের রুটি জোগাড় করাও অসম্ভব হয়ে পড়ল। এক রাতে কাঠুরে এই নিয়ে খুব চিন্তিত ছিল। সে ভাবছিল, আমার বাচ্চাদের কি হবে? আসলে তার নিজের কোনো চিন্তা ছিল না, তার চিন্তা ছিল বাচ্চাদের নিয়ে। সে ধৈর্যের সাথে দীর্ঘশ্বাস ফেলল এবং তার স্ত্রীকে বলল, এখন আমাদের দিন কিভাবে কাটবে? আমরা আমাদের বাচ্চাদের কিভাবে পালন করব? এখন তো আমাদের কাছে কিছুই নেই। বাচ্চাদের মা যে সব সময় তাদের উপর বিরক্ত থাকত এবং যে কোনো উপায় তাদের বিদায় করতে চাইত, সে তো সুযোগের অপেক্ষাতেই ছিল। সে সঙ্গে সঙ্গে বলল, কাল আমরা কোনো বাহানায় বাচ্চাদের অনেক দূরে জঙ্গলে নিয়ে যাব। আমরা সেখানে কিছু কাঠ জমা করে আগুন জ্বালিয়ে দেব, যাতে বন্য পশুরা তাদের কাছে আসতে না পারে। তারপর আমরা তাদের একটি করে রুটি দিয়ে নিজেদের কাজে চলে যাব। এরপর কোনো অজুহাতে আমরা নিজেদের বাড়ি ফিরে আসব। তারা যদি রাস্তাও খোঁজে, তবুও খুঁজে পাবে না।
কাঠুরে এই কথা শুনে প্রথমে কিছু ভাবল এবং তারপর বলল, না, আমি এমন করতে পারবো না। এক বাবা নিজের সন্তানের সাথে এমন কিভাবে করতে পারে যে তাদের জঙ্গলে একা ছেড়ে দেবে আর বন্য পশুরা তাদের ছিঁড়ে খাবে? তাহলে তো আমাদেরও তাদের সাথে না খেয়ে মরতে হবে এবং তোমাকে আমাদের কবর খোঁড়ার জন্যও পরিশ্রম করতে হবে। তার স্ত্রী রেগে গিয়ে ঝগড়া শুরু করল এবং জেদ ধরল। শেষ পর্যন্ত কাঠুরে বাধ্য হয়ে রাজি হল। সে তার স্ত্রীকে বলল, কিন্তু বাচ্চাদের মনে করে আমার হৃদয় ছটপট করবে। সে রাতে বাচ্চারাও ক্ষুধার কারণে ঘুমাতে পারেনি এবং তারা লুকিয়ে বাবা মায়ের এসব কথা শুনে ফেলেছিল। এরপর মেয়েটি, যার নাম রানী, সে খুব কাঁদল। সে তার ভাই রাজাকে বলল, আমরা আমাদের বাবা মায়ের জন্য বোঝা হয়ে গেছি এবং তারা আমাদের থেকে মুক্তি পেতে চাইছে। মেয়ের ভাই রাজা বলল, না বোন, তুমি চিন্তা করো না, আমি এর জন্য কিছু না কিছু অবশ্যই ভাবব।
যখন স্বামী স্ত্রী দুজনেই ঘুমিয়ে পড়ল, তখন ছেলেটি অর্থাৎ রাজা উঠে দাঁড়াল। সে গায়ের চাদর জড়াল এবং চুপি চুপি ঘরের দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেল। বাড়ির সামনে পড়ে থাকা নুড়ি পাথরগুলো চাঁদের আলোয় রূপোর টুকরো মনে হচ্ছিল। রাজা অনেকগুলো পাথর তুলে নিজের পকেট ভর্তি করে নিল এবং তারপর ঘরে ফিরে এলো। ঘরে এসে সে তার বোন রানীকে বলল, আমার আদরের বোন, তুমি আরামে ঘুমাও, আল্লাহ যা করবেন ভালোর জন্যেই করবেন। এ কথা বলে সে নিজেও শুয়ে ঘুমিয়ে পড়ল। পরদিন সকালে সূর্য ওঠার আগেই কাঠুরের স্ত্রী ওই দুই বাচ্চার কাছে এলো এবং বলল, চলো বাচ্চারা, উঠে পড়ো, আজ আমরা জঙ্গলে কাঠ কাটতে যাব। সে রাজা ও রানীকে রুটির একটি করে টুকরোও দিল এবং বলল, এটা তোমাদের দুপুরের খাওয়ার জন্য, এক্ষুনি খেয়ে ফেলো না, নতুবা দুপুরে খাওয়ার জন্য কিছুই থাকবে না।
রানী ও রাজা চুপচাপ রুটির টুকরো নিয়ে নিল এবং তারপর তারা সবাই জঙ্গলের দিকে রওনা হল। কিছুটা দূর যাওয়ার পর ছেলেটি অর্থাৎ রাজা দাঁড়িয়ে পড়ল এবং ঘুরে তাদের বাড়ির দিকে তাকাতে লাগল। রাজা বারবার এই কাজ করতে লাগল। কাঠুরে যখন তার ছেলেকে এমন করতে দেখল, তখন সে জিজ্ঞেস করল, রাজা, কি করছ বাবা? তুমি বারবার পেছনে ঘুরে কি দেখছ? সাবধানে চলো বাবা। রাজা উত্তর দিল, আমি আমার বিড়ালের বাচ্চাটিকে দেখছি, যে আমাদের বাড়ির ছাদে বসে আমার দিকে তাকিয়ে আছে। এটা শুনে সৎমা সঙ্গে সঙ্গে বলল, আরে তুমি তো একদম বোকা, ওটা তোমার বিড়ালের বাচ্চা নয়, ওটা সূর্য যা বাড়ির ছাদের উপর থেকে উঠছে। কিন্তু রাজা বিড়ালের বাচ্চা দেখছিল না, সে তো নিজের পকেট থেকে পাথর বের করে রাস্তায় ফেলছিল এবং রাস্তা মনে রাখার চেষ্টা করছিল। যখন তারা জঙ্গলের মাঝখানে পৌঁছাল, তখন কাঠুরে বলল, আমার বাচ্চারা, এখন তোমরা কাঠ জড়ো করো, আমি এখানে আগুন ধরিয়ে দেব। এরপর রাজা ও রানী কাঠ জড়ো করে এক বিশাল স্তূপ তৈরি করল। তারপর কাঠুরে সেই কাঠে আগুন ধরিয়ে দিল। যখন আগুন জ্বলে উঠল, তখন কাঠুরের স্ত্রী বলল, বাচ্চারা, এখন তোমরা এই আগুনের কাছেই বসে থাকো, আমরা জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি। যখন আমাদের কাজ শেষ হবে তখন তোমাদের সাথে করে বাড়ি নিয়ে যাব। রাজা ও রানী আগুনের কাছেই বসে রইল। দুপুরের রুটি খেয়ে তারা স্বস্তির নিঃশ্বাস নিল। তারা ক্রমাগত কুড়ালের শব্দ শুনতে পাচ্ছিল এবং এটা শুনে খুব খুশি ও নিশ্চিত ছিল যে তাদের বাবা ওখানেই আছে। কিন্তু আসলে ওটা কুড়ালের শব্দ ছিল না, বরং বাতাসের কারণে গাছের ডালগুলো একে অপরের সাথে বাড়ি খাচ্ছিল। তারা অনেকক্ষণ বাবার অপেক্ষা করতে লাগল এবং ক্লান্ত হয়ে সেখানেই ঘুমিয়ে পড়ল। যখন তাদের ঘুম ভাঙল, তখন হালকা অন্ধকার নেমে এসেছে। মেয়েটি অর্থাৎ রানী কাঁদতে কাঁদতে বলল, আমরা আর কখনো বাড়ি ফিরতে পারব না। রাজা তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল, আমার বোন, আর কিছুক্ষণ অপেক্ষা করো, চাঁদ উঠতে দাও, তারপর আমরা চাঁদের আলোয় আমাদের বাড়ি ফিরে যাব।
যখন পূর্ণ চাঁদ উঠল, তখন রাজা তার বোনের হাত ধরল এবং সেই পাথরগুলো দেখে দেখে চলতে লাগল যা সে আসার সময় রাস্তায় ফেলেছিল এবং যা চাঁদের আলোয় চকচক করছিল।
তারা ধীরে ধীরে সারা রাত হাঁটতে লাগল এবং যখন সকালে সূর্য উঠল, তখন তারা নিজেদের বাড়ির সামনে দাঁড়িয়েছিল। কাঠুরে স্ত্রী দরজা খুলল। যখন সৎ মা তাদের দেখল, তার মুখ হাঁ হয়ে গেল। তারপর সে রাগের ভান করে বলল, তোমরা খুব যাতা এবং খুব অসাবধানী বাচ্চা। তোমরা এতক্ষণ জঙ্গলে ঘুমাচ্ছিলে? আমাদের তো মনে হয়েছিল তোমরা আর কখনো ফিরে আসবে না। কিন্তু যখন কাঠুরে তার সন্তানদের দেখল, তার মুখে হাসি ফুটে উঠল। সে তার সন্তানদের দেখে খুব খুশি হল, কারণ সে তার মাসুম বাচ্চাদের জঙ্গলে ছেড়ে আসার পর থেকে খুব হতাশ এবং দুঃখী ছিল। সময় এভাবেই কাটতে লাগল এবং কিছুদিন পর আবার দুর্ভিক্ষ দেখা দিল। বাচ্চারা আবারও তাদের সৎ মায়ের কথা শুনে ফেলল। সে বলছিল, আমাদের কাছে সব শেষ হয়ে গেছে, এখন আমাদের কাছে মাত্র আধাখানা রুটি আছে। এবার আমরা বাচ্চাদের অনেক দূরে এবং ঘন জঙ্গলে ছেড়ে আসব, যাতে এরা পুনরায় ফিরে না আসতে পারে। এ কথা শুনে কাঠুরে খুব দুঃখ পেল, কিন্তু তার কাছে আর কোনো উপায়ও ছিল না। যখন মাঝরাতে সবাই ঘুমিয়ে পড়ল, তখন রাজা আবার উঠে ঘর থেকে বেরোতে চাইল, যাতে সে সাদা নুড়ি পাথর খুঁজে আনতে পারে। এই সাদা পাথরগুলোই গতবার তাদের বাড়ি ফিরিয়ে এনেছিল। কিন্তু সে দেখে খুব চিন্তিত হল যে দরজায় তালা লাগানো এবং বাইরে যাওয়ার কোনো রাস্তা নেই। তবুও সে তার ছোট বোনকে সান্ত্বনা দিল এবং বলল, আমার বোন, কেঁদো না, আল্লাহ আমাদের সাহায্য করবেন এবং তিনি আবার আমাদের বাঁচাবেন। পরদিন সকালে কাঠুরের স্ত্রী দুই বাচ্চাকে জাগিয়ে দিল এবং আবার তাদের রুটির দুটি টুকরো দিল। কিন্তু এই রুটির টুকরোগুলো গতবারের মতো বড় ছিল না, এগুলো খুব ছোট ছিল। তারপর যখন তারা জঙ্গলের দিকে চলল, তখন রাজা পকেটে হাত দিয়ে রুটি গুঁড়ো করতে লাগল এবং অল্প ব্যবধানে থেমে থেমে তা রাস্তায় ফেলতে লাগল। রাজা, তুমি বারবার কেন থেমে যাচ্ছ? তার বাবা জিজ্ঞেস করল। আমি আমার পায়রাটাকে দেখছি, যে বাড়ির ছাদে বসে আমাকে দেখছে, রাজা উত্তর দিল।
তার সৎমা বলল, ওটা তোমার পায়রা নয়, ওটা তো সূর্যের কিরণ, যার কারণে চিমনি চকচক করছে। কিন্তু রাজা রুটির ছোট ছোট টুকরো রাস্তায় ফেলতেই থাকল। এবার তারা জঙ্গলে এত দূরে এবং এমন জায়গায় এলো যেখানে কাঠুরেও আগে কখনো আসেনি। তারা আবারও কাঠ জড়ো করে আগুন জ্বালাল এবং তাদের সৎমা বলতে লাগল, বাচ্চারা, এখন তোমরা এই আগুনের পাশে বসো। যদি তোমরা ক্লান্ত হয়ে থাকো তবে এখানে ঘুমিয়ে পড়ো। আমরা জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছি। আমরা সন্ধ্যায় ফিরে আসব এবং তোমাদের সাথে করে নিয়ে যাব। দুপুর হতেই রাজা তার রুটি দুই টুকরো করল। এক টুকরো নিজে খেল এবং অন্যটি বোনকে দিয়ে দিল। রাজা নিজের রুটি আগেই টুকরো করে রাস্তায় ফেলতে ফেলতে এসেছিল, যাতে রাস্তা চিনতে পারে। এরপর দুই ভাইবোন ঘুমিয়ে পড়ল। রাত হয়ে গেল, কিন্তু তাদের নেওয়ার জন্য কেউ ফিরে এলো না। যখন রাতের অন্ধকার পুরোপুরি ছড়িয়ে পড়ল, তখন রাজা তার বোনকে সান্ত্বনা দিয়ে বলল, আমার বোন, চাঁদ ওঠার অপেক্ষা করো। যখন চাঁদ উঠবে তখন আমি সেই রুটির টুকরোগুলো দেখতে পাব। যখন চাঁদ উঠল, তখন তারা রুটির কোনো টুকরো দেখতে পেল না। আসলে সেই রুটির টুকরোগুলো পাখিরা খেয়ে ফেলেছিল। কিন্তু রাজা তার বোনকে তবুও বলল, বোন, চিন্তা করো না, আমরা রাস্তা খুঁজে নেব।
এরপর তারা সারা রাত এবং পরের সারা দিন জঙ্গলে এদিক সেদিক ঘুরতে লাগল, কিন্তু তারা জঙ্গল থেকে বের হওয়ার কোনো রাস্তা পেল না। ক্ষুধা তৃষ্ণায় তাদের খুব খারাপ অবস্থা ছিল। তারা কিছু বড়ই ছাড়া আর কিচ্ছু খায়নি। সেই বড়ইগুলো তারা একটা বড়ই গাছের নিচে পেয়েছিল। ক্লান্ত হয়ে তারা একটা ঝোপের মধ্যে বসে পড়ল এবং বসার সাথে সাথেই ঘুমিয়ে পড়ল। পরদিন তাদের অবস্থা আরও খারাপ হয়ে গেল। তারা ভাবতে লাগল, আজ যদি তারা খাওয়ার জন্য কিছু না পায় তবে না খেয়েই মারা যাবে। দুপুরের সময় তারা একটি পাখি দেখতে পেল যে গাছের ডালে বসে খুব সুরেলা গলায় গান গাইছিল। তার রং ছিল একদম সাদা। সে এত সুরেলা গান গাইছিল যে রাজা এবং রানী দাঁড়িয়ে তার গান শুনতে লাগল। তারপর সেই পাখিটি ডানা ঝাপটে উড়তে লাগল এবং দুই ভাইবোন তার পিছু পিছু চলতে লাগল। মনে হচ্ছিল যেন সে তাদের নিজের পেছনে পেছনে আসতে বলছে।
হাঁটতে হাঁটতে তারা এক ছোট বাড়ির কাছে পৌঁছাল। যখন তারা কাছে গেল, তখন দেখে অবাক হয়ে গেল যে সেই বাড়িটি পাউরুটি দিয়ে তৈরি, কারণ তার ছাদও রুটি দিয়ে তৈরি ছিল। রাজা এটা দেখে খুশিতে লাফিয়ে উঠল এবং বলতে লাগল, এখন আমরা আমাদের সারা জীবন এখানেই কাটাব এবং কোনো পরিশ্রম ছাড়াই পেট ভরতে পারব। এই বলে রাজা ছাদের সামান্য অংশ ভেঙে নিল, যাতে দেখতে পারে ওটা সত্যিই রুটি না অন্য কিছু। আর রানী জানালার কাছে গিয়ে জানালার সামান্য অংশ ভেঙে মুখে দিল। এরপর তারা এক কাঁপা কাঁপা আওয়াজ শুনতে পেল। কেউ বলছিল, কে খাচ্ছে আমার এই ছোট বাড়ি? কোন শয়তান? এর উত্তরে বাচ্চারা বলল, এটা তো জান্নাত, গরিব ও মজলুম বাচ্চাদের জন্য। এটা বলে তারা রুটি খাওয়ায় মগ্ন হয়ে গেল। এরপর দরজা খুলল এবং এক খুব বৃদ্ধ দুর্বল মহিলা, যার কোমর বাঁকা ছিল, সে লাঠি ভর দিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। বাচ্চারা তাকে দেখে এতটাই ভয় পেল যে তাদের হাত থেকে রুটি পড়ে গেল। এটা দেখে সে বৃদ্ধা বলল, আরে আদরের বাচ্চারা, ভয় পেও না, ভেতরে এসো, আমি তোমাদের অনেক খাবার দেব। সে খুব আদর করে বাচ্চাদের ভেতরে নিয়ে গেল এবং তাদের সামনে নানা রকমের খাবার এনে রাখল। রাজা ও রানী দুই ভাইবোন খুব মজা করে খেল এবং এরপর বৃদ্ধা তাদের ঘুমানোর জন্য দুটি ছোট সুন্দর বিছানা দিল, যাতে সাদা চাদর পাতা ছিল। যখন দুই ভাইবোন বিছানায় শুতে গেল, তাদের খুব আরাম মনে হল, মনে হল যেন তারা জান্নাতে এসেছে। বৃদ্ধা মহিলা যদিও বাচ্চাদের সাথে খুব ভালোবাসার আচরণ করছিল, কিন্তু আসলে সে ছিল এক ভয়ঙ্কর জাদুকরণী, ডাইনি। সে পথ হারানো মুসাফিরদের এভাবেই নিজের কাছে ডাকত এবং তাদের খুব খাতির যত্ন করত, তারপর তাদের রান্না করে খেয়ে ফেলত। যখন রাজা ও রানী তাদের বিছানায় ঘুমিয়ে পড়ল, তখন সে জোরে জোরে হাসতে লাগল, তার জিভে জল চলে এলো এবং সে চটপটিয়ে বলল, এখন এরা আমার কবজায়, এরা আর কোথাও যেতে পারবে না। পরদিন সকালে বাচ্চারা ওঠার আগেই বুড়ি উঠে পড়ল। সে বাচ্চাদের দেখল, তারা তখনও ঘুমাচ্ছিল। ঘুমানো অবস্থায় দুই ভাইবোনকে খুব সুন্দর লাগছিল। তাদের দেখে বুড়ি হাসল এবং মনে মনে ভাবতে লাগল, এদের মাংস তো খুব সুস্বাদু হবে। তারপর সে রাজাকে কোলে এমনভাবে তুলে নিল যেন সে খুব শক্তিশালী মহিলা। তার বাঁকা কোমরও সোজা হয়ে গেল। এখন তাতে আর দুর্বল মনে হচ্ছিল না।
সে রাজাকে নিয়ে বাইরে এলো এবং ঘরের কাছেই একটি ঘরে নিয়ে গেল।
ওই ঘরটি আসলে একটি খাঁচা ছিল। সে রাজাকে ভেতরে ঢুকিয়ে বাইরে থেকে ছিটকিনি লাগিয়ে দিল। সে যতই চিৎকার করুক, তার আওয়াজ শোনার মতো সেখানে কেউ ছিল না। এখন বুড়ি ঘরে ফিরে এলো। রানী তখনও ঘুমাচ্ছিল। সে জানত না যে তার ভাই তার কাছে নেই। বুড়ি রানীকে জোরে ঝাঁকুনি দিল। রানী ভয় পেয়ে উঠে পড়ল। সে অবাক হয়ে বুড়ির দিকে তাকাতে লাগল, যার চোখে ভালোবাসার বদলে রাগ ছিল। সে রেগে বলল, ওঠ অলস মেয়ে, যা জল নিয়ে আয় এবং তোর ভাইয়ের জন্য কিছু রান্না কর। যখন সে খেয়ে দেয়ে খুব মোটা হবে, তখন আমি তাকে খাব। রানী যখন এটা শুনল, সে চিৎকার করে কাঁদতে লাগল। কিন্তু এখন কান্নাকাটি করে কোনো লাভ ছিল না। বেচারা রানী এখন তাই করত যা তাকে করতে বলা হতো। রাজার জন্য খুব ভালো ভালো খাবার রান্না করা হতো, কিন্তু বেচারা রানীর ভাগ্যে জুটত উচ্ছিষ্ট খাবার। বুড়ি প্রতিদিন খাঁচার কাছে যেত এবং চিৎকার করে বলত, রাজা, তোমার আঙুল বের করো, যাতে আমি বুঝতে পারি তুমি কতটা মোটা হয়েছ। রাজা এর বদলে একটি হাড় তার হাতে ধরিয়ে দিত। বুড়ি জাদুকর্ণী, যার দৃষ্টি খুব দুর্বল ছিল, সে বুঝতে পারত না ওটা আঙুল না অন্য কিছু। সে প্রতিদিন ওই হাড় ধরে দেখত আর চিন্তিত হতো যে কি ব্যাপার, আমি প্রতিদিন একে এত ভালো খাবার খাওয়াই, তবুও মোটা হচ্ছে না কেন? এভাবে 4 সপ্তাহ কেটে গেল। এখন বুড়ির পক্ষে ধৈর্য ধরা কঠিন হয়ে পড়ল। সে বলল, এখন যাই হোক, আমি এই ছেলেটিকে খেয়েই ফেলব। সে রানীকে ডাক দিল, এই মেয়ে, জল নিয়ে আয়। রাজা মোটা হোক বা রোগা, আমি কাল সকালেই তাকে রান্না করে খাব। বেচারা রানীর অবস্থা খুব করুণ ছিল। সে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল আর জল আনছিল। সে কাঁদতে কাঁদতে বলতে লাগল, হে আল্লাহ, আমাদের সাহায্য করো। এর চেয়ে ভালো ছিল যদি জঙ্গলে আমাদের হিংস্র পশুরাই খেয়ে ফেলত, তাহলে আমরা দুই ভাইবোন একসাথেই মরতাম। বন্ধ কর এই কান্নাকাটি, জাদুকর্ণী ধমক দিয়ে বলল। পরদিন রানী বাইরে এলো। সে জল ভর্তি একটি বড় হাঁড়ি দুটি বাঁশের মাঝে ঝুলিয়ে দিল এবং তার নিচে আগুন জ্বালাল। বুড়ি বলল, প্রথমে আমরা রুটি বানাব।
আমি তন্দুর তৈরি করেছি এবং আটাও মেখে রেখেছি। তারপর সে রানীকে তন্দুরের দিকে ধাক্কা দিল, যার ভেতরে আগুনের লেলিহান শিখা জ্বলছিল। বুড়ি রানীকে বলল, গিয়ে দেখ তন্দুর গরম হয়েছে কিনা, যাতে আমি রুটি বানাতে পারি। আসলে ওই বুড়ি রানীকে এজন্যই তন্দুরের কাছে পাঠাচ্ছিল যাতে সে তাকেও ধাক্কা দিয়ে তন্দুরে ফেলে দিতে পারে এবং তাকেও রান্না করে খেতে পারে। কিন্তু রানী তার চালাকি বুঝে ফেলেছিল। সে না জানার ভান করে বলল, কিন্তু আমি তো জানি না কিভাবে দেখতে হয় তন্দুর গরম হয়েছে কিনা, আমি কিভাবে দেখব?
তখন বুড়ি বলল, আরে অলস মেয়ে, এই তন্দুরের মুখ এত বড় যে আমি আমার মাথাও এর ভেতরে ঠোকাতে পারি। এ কথা বলে সেই বুড়ি জাদুকর্ণী যেই তার মাথা তন্দুরের ভেতরে ঢোকাল, অমনি রানী তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে তন্দুরের ভেতরে ফেলে দিল এবং লোহার এক ঢাকনা দিয়ে তন্দুরের মুখ বন্ধ করে দিল। বুড়ির ভয়ানক চিৎকারে পুরো জঙ্গল কেঁপে উঠল। সে খুব বাজেভাবে চিৎকার করছিল। একবার তো রানীও তার চিৎকার শুনে ভয় পেয়ে গেল, কিন্তু সে নিজের কানে আঙুল দিয়ে দৌড়ে সেই দিকে গেল যেখানে তার ভাই রাজা বন্দী ছিল। সে খাঁচার দরজা খুলল এবং চিৎকার করে বলল, রাজা, রাজা, আমরা স্বাধীন হয়ে গেছি, বুড়ি পুড়ে মরে গেছে। খাঁচার দরজা খুলতেই রাজা এমনভাবে বেরিয়ে এলো যেন কোনো পাখি খাঁচা থেকে বের হয়। দুই ভাই বোন খুশিতে লাফালাফি করতে লাগল। এখন তাদের জঙ্গলে কারও ভয় ছিল না। তারা নির্ভয়ে বুড়ি জাদুকর্ণীর ঘরে গেল। সেখানে গিয়ে তারা দেখল অনেকগুলো সিন্দুক রয়েছে। সেই সিন্দুকগুলোতে হিরে, জহরত এবং সোনার মোহর ভরা ছিল। রাজা সেই মোহর দিয়ে তার পকেট ভরে নিল এবং রানীও যতগুলো মোহর নিতে পারল নিল। এরপর রাজা বলল, এখন আমাদের এই জঙ্গল থেকে বের হতে হবে। কয়েক ঘণ্টা ঘোরার পর তারা এক হ্রদের বা ঝিলের কাছে পৌঁছাল। এখন আমরা এর ওপারে কিভাবে যাব? রাজা বলল, আমার তো ওপারে যাওয়ার কোনো রাস্তা চোখে পড়ছে না।
রানী বলল, দেখো, সামনে এক বিশাল উট পাখি শতরঞ্জ দাঁড়িয়ে আছে। আমি তাকে বলি আমাদের সাহায্য করতে। রানী তার কাছে গেল এবং বলল, প্রিয় উট পাখি, আমরা দুই ভাই বোন খুব বিপদে পড়েছি এবং আমরা আমাদের বাড়ি ফিরে যেতে চাই। এরপর উট পাখিটি তাদের কাছে এলো। রাজা উট পাখির পিঠে চড়ে বসল। সে রানীকে নিজের পাশে বসাতে চাইল, কিন্তু রানী বলল, না ভাই, আমরা দুজনে যদি এর উপর বসি তবে আমাদের ওজন বেশি হয়ে যাবে। আমরা একজন একজন করে এর পিঠে চড়ে হ্রদ পার হব। উটপাখি তাদের একজন একজন করে হ্রদ পার করিয়ে দিল। এরপর তারা কিছুটা সামনে এগোতেই তাদের এমন একটি জায়গা চোখে পড়ল যা চেনা চেনা মনে হচ্ছিল। আর কিছুক্ষণ হাঁটতেই তারা নিজেদের বাড়ি দেখতে পেল। নিজেদের বাড়ি দেখে তারা খুশিতে লাফিয়ে উঠল এবং তাদের জান ফিরে এলো। দুজনে দৌড়ে নিজেদের ঘরে ঢুকল। তাদের বাবা যখন নিজের সন্তানদের জীবিত ও সুস্থ দেখল, তার খুশির সীমা রইল না। যেদিন থেকে সে তার মাসুম সন্তানদের জঙ্গলে ফেলে এসেছিল, তার মনে শান্তি ছিল না। সে সব সময় বাচ্চাদের স্মৃতিতে থাকত এবং কাঁদত। তার স্ত্রী, যে বাচ্চাদের সৎ মা ছিল, সেও অসুস্থ হয়ে মারা গিয়েছিল। রাজা আর রানী হিরে জহরত তাদের বাবার সামনে স্তূপ করে দিল, যা তারা ওই বুড়ি জাদুকর্ণীর বাড়ি থেকে এনেছিল। আর এভাবেই তাদের সারা জীবনের অভাব অনটন দূর হয়ে গেল। সৎ মায়ের থেকেও তারা মুক্তি পেল। সে নিজেই তার কর্মের ফলেই আল্লাহর গজবের শিকার হয়েছিল। আর খুশিতে দুই ভাই বোন তাদের বাবার সাথে জীবন কাটাতে লাগল।
প্রিয় বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তবে কমেন্টে নিজেদের মতামত অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।